নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে শীতকাল, বয়স্ক ব্যক্তিরা কিন্তু খুব ঠান্ডাতেই আক্রান্ত হন, কফ কাশিতে আক্রান্ত হন, খুব সহজে কফ তুলতে পারেন না। এই কাশি নিয়ে কিন্তু দু একদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, কিন্তু সেখানে কি আলোচনা করেছি? সেখানে আলোচনা করেছি এটাই যে এই শীতকালীন কফ কাশি কেন হয় এবং তা থেকে মুক্তি পাওয়ার কী কী হোমিওপ্যাথি ঔষধ। কিন্তু আজকের একটু অন্য ধরনের একদম নতুনভাবে ভিডিওটাকে উপস্থাপনা করার চেষ্টা করছি। যেমন এই শীতকালে যে প্রথম অবস্থায় কেন ঠান্ডা লাগে বা এই শীতকালে সর্দি কাশিতে আপনি কোন হোমিওপ্যাথি ওষুধ খাবেন, কী কারণে বয়স্ক ব্যক্তিরা নিজেদের বসে থাকা কফটা, লাংসের যে কফটা বসে যায়, তাহলে সেটা কেন তুলতে পারেন না, তার উপায় কি, কি হোমিওপ্যাথি ঔষধ এবং সঙ্গে ঘরোয়া কিছু প্রতিকার। আপনারা সকলেই জানেন, তবে যতই জানুন, ভালো জিনিসগুলোকে যতই মাথার মধ্যে ঢোকাবেন তত আপনার অভিজ্ঞতা বাড়বে, আপনি কাজে লাগাতে পারবেন, আপনার পয়সা বেঁচে যাবে। একটা কথা বলি বন্ধুরা, 2 টাকা ইনকাম না করতে পারেন, 2 টাকা বাঁচাতে শিখুন, আর তা থেকে আপনার ভবিষ্যৎ, আপনার আগামী দিন তৈরি হবে। যাই হোক, এই কথাকে বেশি জ্ঞান মনে করবেন না, আসুন আমরা কাজের কথায় ফিরে যাই। তো বন্ধুরা, এই যে শীতকালে তো আমরা খুব সহজে ঠান্ডায় আক্রান্ত হই, ভিতরটা গরম থাকে, বাইরে ঠান্ডা থাকে, যার জন্য এই যে ঠান্ডা গরমের যে একটা কম্বিনেশন, ওয়েদারের পার্থক্য বা তারতম্য, এই জন্য কিন্তু আমরা বারবার ঠান্ডাতে আক্রান্ত হই। বিশেষ করে এই যে সকালে খালি পায়ে হাঁটা বা পায়ে খুব সহজে ঠান্ডা লেগে যাওয়া, ঠান্ডা বাতাসে মোটর বাইক, সাইকেল এইসব চালিয়ে গিয়ে কাজকর্ম যাওয়া, অর্থাৎ কুয়াশা শিশিরের সংস্পর্শে আসা, এই কারণে ঠান্ডাটা বেশি লেগে যায়। কিন্তু বয়স্ক ব্যক্তিরা বাড়িতেই থাকেন, তবু তার ঠান্ডা লেগে যায়। অনেকের হয়তো ঠান্ডা ধাতটা আছে, শীতকাল এলেই বেড়ে যায়, এরকম দেখা যায় না? তা আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে কোন কোন হোমিওপ্যাথি ওষুধ এবং আনুষঙ্গিক ঘরোয়া কি পদ্ধতি আছে যেগুলো বয়স্ক বাবা মা বা বৃদ্ধ বয়স্ক যে দাদু ঠাকুমা আছে তাদের যে বসে থাকা লাংসে কফ, সেগুলোকে তুলতে সাহায্য করবে। আসুন বন্ধুরা, এই বয়স্ক বাবা মা কফ তুলতে পারে না, বুক ভারী হয়ে থাকে, শ্বাস আটকে থাকে, ঘুমের সময় কাশি ভীষণ প্রকৃতিভাবে বেড়ে যায়, সারা রাত তারা যেন কাশতে থাকে, বাড়ির লোক অতিষ্ঠ হয়। এই সমস্যার পিছনে আছে অনেক গভীর কারণ, আর তার কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব, একটু আগে বললাম। তো বন্ধুরা, এবারে সম্ভাব্য কারণ যদি আমরা জেনে নিই, এই যে বারবার ঠান্ডা লাগে কেন বা কফটা কেন ওঠে না, কি কারণে ওঠে না, এই সম্ভাব্য কারণগুলো একটু জেনে নিলে আমরা কিন্তু সাবধানতা অবলম্বন করতে পারবো, তাই না? তাহলে প্রথম যে কারণটা সেটা হচ্ছে কি, বয়সজনিত ফুসফুসের দুর্বলতা। এই জনিত কারণে হয়, মানে কফ তোলার মতো ক্ষমতা তার মধ্যে নেই। আচ্ছা, কফ হয়ে আটকে থাকা, স্টিক মিউকাস, একদম শক্ত টাইপের আঠালো টাইপের কফটা এমনভাবে সেখানে আটকে থাকে যে তোলা খুব কঠিন হয়ে পড়ে, আর বিশেষ করে পেটে গ্যাস হলে এরকম সমস্যার সম্মুখীন হয়। দীর্ঘদিনের ঠান্ডা, ব্রঙ্কাইটিস বা ধূমপানের প্রভাব, পেটে যখন আমরা ধোঁয়া নিচ্ছি, এমনিতে পেটটা গরম, পেটে গ্যাস সৃষ্টি হয়, তা থেকে একইভাবে। এছাড়া ব্রঙ্কাইটিস যদি পুরনো ধাত থাকে, বারবার ঠান্ডা লাগার আক্রান্ত এসে যায়, ধাতটা তৈরি হয়। আর দীর্ঘদিনের ঠান্ডা ধাত যদি থাকে, যে বারবার ঠান্ডা এসে আক্রান্ত হয়, তাহলে সে কারণেও এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। 4 নম্বর যেটা হচ্ছে হৃদযন্ত্রের দুর্বলতা বা ফুসফুসের তরল জমে যাওয়া। অনেক সময় ওই যে বললাম যে আমাদের যে ফুসফুস গহ্বর আছে, বায়ুছিদ্রগুলো আছে, তার মধ্যে যদি কফ জমে যায় তাহলে বায়ুটা যাতায়াত করতে পারে না, সেখান থেকেও ভীষণ প্রকৃতির কষ্ট হয়। 5 নম্বর যেটা কম জল সেবন করা বা পানি গ্রহণ করা, শরীরের মধ্যে তরলের ঘাটতি, জলীয় অংশের ঘাটতি, তাহলে এর কারণেও পেটে গ্যাস, সেই একই ব্যাপার ঘুরে ফিরে দেখবেন সেই একই জায়গায় আসা। তাহলে পরিমাণ মতো জল সেবন করতে হবে। হজমের দুর্বলতা বা পেটে গ্যাস, সেই ঘুরে ফিরে কিন্তু শেষ পজিশনে আমরা একই জায়গায় এলাম, একই অর্থ। যখন ঠিকমতো হজম হচ্ছে না, পেটে গ্যাস সৃষ্টি হচ্ছে, তাহলে সব মিলিয়ে কিন্তু শেষ মুহূর্তে একটাই কারণ উঠে আসলো যে পেটে গ্যাস হলে কফটা টাইট হয়ে যায়, শক্ত হয়ে যায়, কফটা ফুসফুসে গিয়ে আটকে যায়, কফটা তুলতে পারে না, ফুসফুস দুর্বল হয়ে পড়ে। এই হচ্ছে তার সম্পূর্ণ সারমর্ম। এবারে কার্যকর হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে একটু আলোচনা করে নেব। তো বন্ধুরা একসঙ্গে আলোচনা করে নিই, আপনারা কত সময় দেবেন, আপনাদের মূল্যবান সময় কত সময় দেবেন বলুন তো? একটা কথা বলি বন্ধুরা, সত্যকে চিনতে জানতে হবে, তারপরে সত্যটাকে গ্রহণ করার একটা যে ক্ষমতা সেটাকে আগে অর্জন করতে হবে, তবে আপনি সত্যকে নিতে পারবেন, তাহলে পারবেন না। আসুন প্রথমে বলি যে এই যে বারবার ঠান্ডা লাগা, শীতকালে ঠান্ডা বাতাস লেগে বাইকে যাচ্ছেন, সাইকেল চড়ে যাচ্ছেন সকালে কুয়াশায় শিশিরে, গলা ব্যথা হোক, সর্দি হোক আর জ্বর জ্বর ভাব হোক, প্রথমে কিন্তু একটাই হোমিওপ্যাথি ওষুধ, সেটা হচ্ছে অ্যাকোনাইট। 30 পোটেন্সি আপনি দিনে 2-3 বার করে সেবন করবেন, দেখবেন আপনার এই যে স্বাভাবিক তাপমাত্রাও যাদের গায়ে কম, শরীরের মধ্যে কম, জ্বর জ্বর ভাব মনে হচ্ছে, থার্মোমিটারটা দিলেন, সেখানে জ্বর নেই, জ্বর জ্বর ভাব মনে হচ্ছে, এরকম লক্ষণ থাকলে অবশ্যই করে অ্যাকোনাইট। এছাড়া ওই যে বললাম ঠান্ডা বাতাস সংস্পর্শে এসে যদি আপনার এরকম ঠান্ডা লাগা, গলা ব্যথা এগুলো আসে, তাহলে সেখানেও অ্যাকোনাইট। তো দিনে 2-3 বার করে সেবন করলে দেখবেন দুদিনে কিন্তু আপনি সুস্থ হতে পারবেন। যাই হোক, এবারে আসি আজকের যে মেন যে টাইটেল, সেই টাইটেলকে ধারাবাহিক বজায় রাখতে যে বয়স্ক ব্যক্তিরা যে কফ তুলতে পারে না, কেন পারে না, সে দিয়ে আলোচনা করলাম। এবার ওষুধটা বন্ধুরা, প্রথম যে ওষুধটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে অ্যান্টিমটাট। আপনারা জানেন যে অ্যান্টিমটাট বুক ভারী লাগে, যেন শ্বাসের মধ্যে হাঁপানি, শ্বাসকষ্ট ভাব, কাশি করলে কফ বের হয় না, মনে হয় খুব কফটা সরল উঠে যাবে। এই গত একদিন আগে ভিডিওতে বলেছিলাম কিন্তু কফটা ঠিক মতো উঠছে না। এটা কিন্তু বয়স্ক বা একদম ছোট বাচ্চাদের মধ্যে এরকম দেখা যায়। এরকম লক্ষণ থাকলে তাহলে অবশ্যই করে অ্যান্টিমটার্ট 6 বা 30 দিনে 3 বার 4 বার পর্যন্ত ব্যবহার করবেন আহারের 1 ঘন্টা আগে আগে। 2 নম্বর যেটা সেটা হচ্ছে সেনেগা 30 পোটেন্সি। বন্ধুরা, সেনেগা কোথায় ব্যবহার করবেন? যেহেতু আমরা হোমিওপ্যাথি লক্ষণ ভিত্তিক তো চিকিৎসা করি, উপসর্গ দেখে, তো কেমন উপসর্গ বা লক্ষণ থাকলে ব্যবহার করবেন? কফ খুব ঘন, বুকের নিচে আটকে থাকে, কাশি করলে বুক ব্যথা হয়, কিন্তু কফ সহজে ওঠে না। বয়স্ক দুর্বল রোগীদের জন্য খুবই কার্যকরী সেনেগা 30 পোটেন্সি। আপনি 2 ফোঁটা করে আহারের 1 ঘন্টা আগে দিনে 2-3 বার করে ব্যবহার করবেন, মানে সেবন করবেন, দারুণভাবে উপকৃত হবেন। এবার 3 নম্বর যেটা সেটা হচ্ছে ইপিকাক। মারাত্মক একটা হোমিওপ্যাথি ঔষধ, এটা সম্বন্ধে আপনারা অনেকেই জানেন, আপনাদের বিশাল অভিজ্ঞতা, একবার ভিডিও দেখলে আপনাদের আবার মনে থেকে যায়। কফ প্রচুর পরিমাণে, কিন্তু উঠতে চায় না। কাশতে কাশতে যখনই একটু কফটা উঠে যায় তখনই কাশি উপশম হয়, মানে কমে যায়, থেমে যায়। আবার পুনরায় ঘন্টাখানেক পরে গিয়ে আরও একটু দেরিতে আবার সেই এভাবে আবির্ভাব হয়। এক একবার এতটা কাশির ঝোঁক আসে যে দম নেওয়ার সময় পায় না, শ্বাস নেওয়ার সময় পায় না। কাশির ঝোঁকে হাঁ করে দম নিতে হয়, একটু শ্বাসকষ্ট ভাব থাকে। এই শ্বাসকষ্ট ভাব ইপিকাকে সব থেকে বেশি পাওয়া যায়। তো সেখানে ইপিকাক 6 বা 30 পোটেন্সি দিনে 2-3 বার করে ব্যবহার করবেন। যতক্ষণ শ্বাসকষ্ট বেশি থাকবে তখন 6 পোটেন্সি ব্যবহার করবেন, ততক্ষণ সারাদিনে 2-3 বার করে। আর যখন দেখবেন এই যে কাশতে কাশতে বমি করে ফেলা, এটা ওই অ্যান্টিমটাডে আছে, কিন্তু অ্যান্টিমটাডে ঘর ঘরে সর্দি থাকে লাংসের মধ্যে, উঠে যাবে মনে হচ্ছে কিন্তু উঠছে না। আর ইপিকাকে গলা সাঁই সাঁই থাকে, কাশতে কাশতে বমিও করে ফেলে। এছাড়া যদি বমি বমি ভাব থাকে, আটকা ওঠা যাকে বলে, তাহলে ইপিকাক, আর কোনো কথা নেই। তাহলে পার্থক্যটা নিশ্চয়ই উদ্ধার করতে পারলেন। আর যদি না করতে পারেন তাহলে ওই জন্য বলি বারবার ভিডিও দেখতে, আর যদি না দেখেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তাহলে 6 পোটেন্সি কতক্ষণ শ্বাসকষ্ট বেশি থাকলে, 30 to 100 কখন, যখনই বমি ভাব বেশি থাকবে। পার্থক্যটা নিশ্চয়ই বুঝতে পারলেন। এবারে ক্যালিবাইক্রম 30 পোটেন্সি, কফ খুব ঘন, আঠালো, পেটে বেশি গ্যাস হলে এরকম সমস্যা আসে শীতকালে, আর শীতকালে ক্যালিবাইক্রমের প্রয়োজন হয়। তো সেখানে আপনারা অবশ্যই করে ক্যালিবাইক্রম 30 বা 200 দিনে 2-3 বার করে ব্যবহার করবেন, আর 1 ঘন্টা আগে 1 ফোঁটা করে, কিন্তু ফোঁটা করে, এরকম কোনো সমস্যা নেই, আরামসে সুস্থ হতে পারবেন। 5 নম্বর হোমিওপ্যাথি ওষুধ লাইকোপোডিয়াম। যদি ডান পাশে বুক ভারী লাগে, কফ নিচের দিকে বসে থাকে, রাতে খাওয়ার পর কাশি বাড়ে, বয়স্ক দুর্বল মানুষ, অবশ্যই করে কিন্তু সেখানে লাইকোপোডিয়াম দারুণ কাজ করে। আর বিশেষ করে যদি একটা পেটের সমস্যা সর্বদাই আপনার লেগে থাকে, বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত আপনার এই উপসর্গের বৃদ্ধি পাওয়া যায়, তাহলে অবশ্যই করে লাইকোপোডিয়াম আপনার ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ করবে। লাইকোপোডিয়াম 3 পোটেন্সি যদি সেবন করেন দিনে দুবার করে সেবন করবেন, আর যদি 200 ব্যবহার করেন তাহলে দিনে একবার করে সেবন করবেন, কারণ এটা হচ্ছে ডিপ অ্যাক্টিং মেডিসিন, প্রয়োগ করে অবশ্যই করে অপেক্ষা করতে হয়, ঘন ঘন প্রয়োগ করার দরকার নেই। বন্ধুরা, এতক্ষণ হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে তো আলোচনা করলাম, সঙ্গে যদি সহযোগী বায়োকেমিক ওষুধ সম্বন্ধে আলোচনা করি আপনাদের অসুবিধা হচ্ছে, সময় নষ্ট হচ্ছে? নিশ্চয়ই নয়। আর যদি সময় নষ্ট হলে অবশ্যই মূল্যবান সময় নষ্ট করে দেখবেন না, সময় যদি বাঁচে তবে আমাদের ভিডিওগুলোকে দেখবেন। ক্যালিমিউ 6X, ferrum phos 6X আর ক্যালকেরিয়া সালফ 6X, প্রত্যেকটা 6X tablet দুটি করে 2 3 6টা দুপুর রাতে আহারের আগে সেবন করুন, বিশেষ করে শীতকালে দারুণ উপকৃত হবেন। আর একটা কথা বলি, ঘরোয়া কিছু টিপস। গরম জলের বাষ্পটা নিন, একটু জল গরম করলেন, তা থেকে যে স্টিমটা বাষ্পটা উঠবে, একটা কাপড় মাথাটা ঢাকিয়ে দিন, গামছা ঢাকিয়ে দিন, হাঁ করে নাক মুখ দিয়ে টানতে থাকুন। গলার মধ্যে কর্কশ লাগা থাকলে, গলা আটকে থাকা ভাব থাকলে সেগুলো পরিষ্কার হয়ে যাবে এবং লাংসে যে কফটা আছে সেটা জল হয়ে বেরিয়ে আসবে, তরল হয়ে বেরিয়ে আসবে। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস উষ্ণ গরম জল, এই শীতকালে উষ্ণ গরম জল সেবন করার চেষ্টা করুন। উষ্ণ গরম জল কখনো পেট গরম করে না, মানে গরম জলটা কখনো পেট গরম করে না, পেটের গ্যাসটাকে কমাতে সাহায্য করে। কেরালায় তো এত গরম জায়গা, তবু মানুষ জলটাকে ফুটিয়ে খায়, তারা মরে গেছে। ভ্রান্তি কথা কানে না দিয়ে অবশ্য করে সঠিকটাকে বেছে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। ওই বললাম, আপনারাই মানুষ, সঠিক বেঠিক নির্বাচন আপনারাই করবেন। আচ্ছা, শোয়ার সময় মাথা সামান্য উঁচু করে শোবেন, মাথা নিচু করলে কখনো কপটা এসে গলায় আটকে শ্বাসবদ্ধ হতে পারে। বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে যেহেতু আজকে ভিডিওটা, অতএব একটু উঁচু করে শোয়ার চেষ্টা করুন মাথাটাকে। আর সবসময় ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেখানে সেখানে যে কফ ফেলছে সেগুলো একটা নেগেটিভ দিক তৈরি করবে, সঙ্গে আবার কি হ্যাঁ একটা দূষিত পরিবেশ সৃষ্টি হবে, পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর বয়স্ক ব্যক্তি বাবা মাকে অশ্রদ্ধা করবেন না, তারা এরকম করবে তবু সাবধানের সঙ্গে বলতে হবে, আবার করতে হবে, এটাই হচ্ছে আমাদের নিয়ম। আমরা যখন বৃদ্ধ হব তখন আমাদেরও এরকম করতে হবে। তো আমরা মুখে বলি অনেক কথা, বয়স্ক মানুষকে শ্রদ্ধা করা উচিত, ভালোবাসা উচিত, গরিব মানুষকে শ্রদ্ধা করা উচিত।
বিবেকানন্দের বলি তো আমাদের মুখে প্রচুর আসে, পালন করার সময় আমাদের বোঝা যায় যে কত বীর আর কে কতটা মানে। যাই হোক বন্ধুরা, যেরকম বললাম হোমিওপ্যাথি ওষুধগুলো যদি বিশ্বাসযোগ্য হয় অবশ্যই করে ট্রাই করবেন, চেষ্টা করবেন। আমরা সবসময় জন্য চেষ্টা করি যাতে আপনারা কিছু শিখতে পারেন, শিক্ষার পারপাসে ভিডিওগুলোকে আপলোড করি। বারবার দেখে যদি কিছু অভিজ্ঞতা তৈরি করে কাজে লাগাতে পারেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।